Holy Recipe.
আসসালামু আলাইকুম, হলি রেসিপিতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি অন্য কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে শুধু নাস্তার ভিডিও নিয়ে এসেছি। কারণ আমরা জানি যাদের ঘরে বাবু আছে কিংবা যাদের হাজবেন্ডরা অফিসে যায় খুবই সকালে, তাদের তো সকালে কাজ করতে অবশ্যই খুবই বিরক্ত লাগে। ছটপট সব কিছু করে ম্যানেজ করা খুবই একটা ঝামেলার কাজ। সেই জন্য এই কাজটাকে সহজভাবে করে নেওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি খুবই সহজ এক রেসিপির নাস্তা। আশা করি বাসায় যদি ব্রেড থাকে তাহলে আর কিচ্ছু প্রয়োজন নাই। তাহলে চলুন চটপট এই নাস্তাটা দেখে নেওয়া যাক। এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। আমি একটা পান নিয়েছি, সেখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এক টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ ঘি দিলে যথেষ্ট, আর কোনো প্রয়োজন নাই। ঘিটা দিয়েছি স্মেলটা যেন খুব সুন্দর আসে সেই জন্য। চাইলে আপনারা না দিতে পারেন, শুধু তেল দিয়েও এটা করে নিতে পারবেন। আর দুইটা স্লাইস আমি দিয়ে দিচ্ছি ব্রেড। এটা আমি হালকা করে এখন ভেজে নেব, বেশি ভাজতে যাব না, হালকা করে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। দুই পাশে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি উঠায় নেব। এবার আমি আবারও এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু বিছায় দিচ্ছি। ঘিটা যখন গরম হয়ে আসবে একটা ডিম আমি ফেটায় দিয়ে দিব। এবার আমি ডিমটাকে একটু ভেঙে নিচ্ছি। এভাবে যখন ভাঙা হয়ে আসবে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ চামচ। এটা দিয়ে আমি ডিমের সঙ্গে ভালোভাবে মিশায় নেব। আপনার চাইলে এখানে কাঁচা মরিচও খুব মিহিভাবে কুচি করে দিতে পারবেন। এবার আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি কিন্তু চুলার জালটা এখন অফ করে দিয়েছি, সেখানে আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ডিমের সঙ্গে মেয়োনিজটাকে মিশায় নিচ্ছি। আপনারা চাইলে ডিমটাকে উঠায় নিয়ে পরে বাটিতে মেয়োনিজটা লাগায় নিতে পারবেন। আমি ওখানেই দিয়ে দিলাম, অত ঝামেলা করতে গেলাম না। মেয়োনিজটা মাখানো হয়ে এলে এক চিমটির মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়েও আমি খুব ভালোভাবে মাখায় নিচ্ছি। মাখানো হয়ে এলে আমি এখন বাটিতে উঠায় নেব। এই তো এখন খুব সুন্দরভাবে গুছায় নিয়ে পরিবেশন করলেই হয়ে আসবে। ব্রেডটা আমি নিয়েছি, কিছু স্লাইস শসা নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মেয়োনিজ। ভালোভাবে ব্রেডে প্রথমে আমি লাগায় নিচ্ছি।
যাই যত মেয়োনিজ পছন্দ করবে তাকে একটু বেশি করে দিলেই হবে, সে খুশি, তাই না? আমি একটু বেশি পছন্দ করি, সেই জন্য দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চারিপাশে আমি লাগায় নিয়েছি। লাগানো হয়ে এলে মেয়োনিজ আর ডিমের যে একটা মিশ্রণ তৈরি করলাম সেটা এখন দিয়ে দিব। খুব ভালোভাবে এটাও আমি বিছায় নেব যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। এবার আমি দিয়ে দিচ্ছি শসা। আপনারা চাইলে এখানে টমেটো কিংবা ক্যাপসিকাম কিংবা লেটুস যেটাই দিতে পারেন। আমার কাছে শসা ছিল, কারণ বললামই তো সকালে বেশি ঝামেলা করতে যাব না, খুব সহজভাবে তৈরি করব, সেই জন্য শসা দিয়ে আমি কাজটা চালিয়ে নিচ্ছি। এবার আর একটা ব্রেড তার উপরে দিয়ে দিলাম। এখন একটু চাপ দিয়ে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিলেই আমাদের নাস্তাটা রেডি। আপনার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, কিংবা হাজব্যান্ডদেরকে সকালে নাস্তা হিসেবেও দিতে পারবেন, কিংবা নিজেরাও খেতে পারবেন। খুব সহজভাবে দেখতেই পাচ্ছেন খুবই অল্প উপকরণ দিয়েও তৈরি হয়ে গেল। আমাদের বাসায় তো সবসময় ব্রেড থাকেই, মাঝে মাঝে একটু ভিন্ন রকমই খাইলে সমস্যা কিসের? এই তো আমার রেসিপি রেডি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ পুরো ভিডিও দেখার জন্য Holy Recipe চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।